আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে আমি একটি 6 ফিট বাই 7 ফিট একটি আনকমন একদম নিউ ডিজাইনের একটি ওয়াল শোকেস নিয়ে আসছি। এটা বলে ওয়াল ক্যাবিনেট বা ওয়াল শোকেস বলতে পারেন। অনেক বড় একটি শোকেস। এটা তিন পার্ট, পার্টে পার্টে খুলে নিতে পারবেন। আমাদের এই ওয়াল ক্যাবিনেটটা হলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। তবে আমাদের এটা হলো লিকার পলিশ, লিকার পলিশ। খুব সুন্দর একটি শোকেস। যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। জেরিন ফার্নিচারটা হলো ঢাকা লালবাগ কেল্লা, কেল্লার থেকে পশ্চিমে আসলেই কামরাঙ্গীরচর, মাবদর বাজার, ইসলামী ব্যাংক ও জনতা ব্যাংকের মাঝামাঝি আমাদের জেরিন ফার্নিচারটা। ইনশাল্লাহ যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। তো এই জেরিন ফার্নিচারের ফার্নিচারগুলা আমাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ও বার্মাটিক সেগুনের। আর ভিতরে কোনোটা চিটাগাং গামারি থাকে, আর খাটের বিছনাগুলা থাকে আমাদের গর্জন ও সেগুন। যে যেটা চায় আমরা এটাই দিতে পারি। তো ইনশাল্লাহ অনেক সুন্দর একটি শোকেস। যদি ভালো লাগে, আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। এই যে জেরিন ফার্নিচারের এই শোকেসটা দেখেন, নিচনে ভিক্টোরিয়া ডিজাইন, একদম এই যে নিচনে ভিক্টোরিয়া ডিজাইন, দুই সাইডে দুটি পাল্লা, মাঝখানে একটি ডয়ার, এরপর যা সাইডে সিএনজি করা আছে। এই যে সাইডে একদম আমাদের এই যে উপরে কার্নিশের ডিজাইন, একদম ডিজাইন সিএনজি করা। যদি ভালো লাগে, আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন ইনশাল্লাহ। যদি পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের জেরিন ফার্নিচারে আসবেন। এই শোকেসটির প্রাইসটি পড়ছে হইল গিয়া 60,000 টাকা। এই শোকেসটির প্রাইসটি পড়ছে 60,000 টাকা। যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমাদের এই জেরিন ফার্নিচারে চলে আসবেন। এই শোকেসটি আমাদের সম্পূর্ণ সেগুন কাঠের। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা আমাদের স্ক্রিনের সামনে দুটি নাম্বার থাকবে, ও ইমো, হোয়াটসঅ্যাপ ও সরাসরি কলও করতে পারবেন ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়ারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন ও আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাই তবে আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।